হ্যালো বন্ধুরা, এই দেখো ভেটকি মাছের কাটা ভেজে রেখেছি। আমি এখন এই ভেটকি মাছটা রান্না করব। তাহলে দেখতে থাকো তোমরা ভেটকি মাছ রান্না। এ দেখো এখানে আমি আলু ভেজে নিয়েছি রান্না করে বলে। এই যে এটা নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, এই যে টক দই, আর এখানে আদা রসুন। এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। এটা তেল দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু রসুন কুচি। ভেটকি মাছের কাঁটাটা রান্না করে রসুন কুচি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ কুচি। হুম, এখানে আদাটাও যাবে, আদাটাও দেবো। হুম, এই লঙ্কা কুচিটা দিয়ে দেবো, টমেটোটা দিয়ে দেবো। এবার টমেটোটা দিয়ে দেবো। এটা কষা কষাতে থাকি। এবার দিয়ে দেবো হচ্ছে তোমার হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু কালারের জন্য দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো টক দই। এটা এখন কষতে থাকবে। দেখো বাবা ধোয়া উঠে গেল। আর এই দেখো জানলায় চলে এসছে আমার বন্ধুরা। এখন এটা কষানো হবে, এটা কষতে থাকি। এটা কষানো হয়ে গেলে তারপরে ঝোল দিই। এবার আমার এই দেখো মশলা কষানো হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো। এবার আলুগুলোও তো ফুটবে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি ভেজে আগে তুলে নিয়েছিলাম, আলুগুলো ফুটবে, এটা ফুটে থাকুক। এই যে ফুটলে তারপরে মাছের কাঁটাটা দেবো। এই দেখো আমার এখানে ঝোল ফুটে গেছে। ঝোলটা ফুটে এই ভেটকি মাছের কাঁটাটা আমি এবার দিয়ে দেবো। বাবারে বাবা কতটা কাঁটা! ভেটকি মাছের কাঁটাটা দিয়ে দেবো। এবার একটু নেড়ে চেড়ে নেবো। একটু হালকা ফুটলে একটু গরম মশলা দেবো, গরম মশলা দিয়ে ফুটে গেলে নামিয়ে দেবো।
এই হচ্ছে ভেটকি মাছের কাটা। বন্ধুরা, তোমরা করে একদিন রান্না করে খেয়ে দেখবে, মাছের থেকে কাটা ভালো লাগে বেশি। এই দেখো, এটা ফুটতে থাকুক, ফুটে গেলে তারপরে তোমাদেরকে নামিয়ে দেখাবো আমি, ঠিক আছে? ভেটকি মাছের কাটা ফুটছে। আমি এবার দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো। তারপরে দিয়ে দেবো একটু সাই গরম মশলা, সাই গরম মশলা দিয়ে এটা ফুটছে দেখো এবার কত সুন্দর। তারপরে দেবো, এটা আমার হয়ে গেছে কাটা রান্না, মাছের কাটা রান্না। এই দেখো বন্ধুরা, আমি ভেটকি মাছের কাটা এখানে নামিয়ে নিয়েছি। আমার ভেটকি মাছের কাটা কমপ্লিট পুরো।